বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও নিয়ে আসলাম সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির আপনাদের সামনে। সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানিতে কিছু কর্মী নিবে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। আজকে যে কোম্পানিটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেই কোম্পানিটির নাম হলো Shapoorji Pallonji কোম্পানি। এই Shapoorji Pallonji কোম্পানিতে বেশ কিছু কর্মী নিবে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। তো যারা ডেলিগেট পেশ করে সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানিতে সরাসরি কোম্পানিতে ভালো বেতনে উচ্চ বেতনে যাওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে আসছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবের Shapoorji Pallonji কোম্পানিতে এই কোম্পানি সম্পর্কে আজকে এই ভিডিওতে অনেক তথ্য জানতে পারবেন। এই কোম্পানি কেমন স্যালারি দিবে, কোম্পানির সুযোগ সুবিধা কেমন, কোম্পানি ডিউটি কত ঘন্টা হবে, কোম্পানি এভরিথিং ডিটেলস এ থেকে জেড পর্যন্ত আপনারা জানতে পারবেন যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। প্রিয় বন্ধুরা, আমাদের অফিসের আর নাম্বার হচ্ছে ডবল জিরো টু ফাইভ। প্রিয় বন্ধুরা, অন্যবারের মতন Shapoorji Pallonji কোম্পানির আপডেট নিয়ে আসলাম আবারও নতুন একটি ভিডিওতে। আমরা গত দুই মাস আগে এই Shapoorji Pallonji কোম্পানির ডেলিগেট পেশ করে অনেক কর্মী পাঠিয়েছি কোম্পানিতে। আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো রয়েছে। তো যারা আমার ভিডিওটি দেখবেন, যারা Shapoorji Pallonji কোম্পানিতে গিয়েছেন, আগের বারে ইন্টারভিউ দিয়েছেন যারা, তো আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন কি কি অবস্থা। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের Shapoorji Pallonji কোম্পানিতে আমি যে ক্যাটাগরিতে ক্যাটাগরিগুলো উল্লেখ করব, এই ক্যাটাগরিগুলির ফাইনাল ইন্টারভিউ হবে। ফাইনাল ইন্টারভিউ হবে বিশ ও একুশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি।
আমাদের অফিসে বিশ এবং একুশে মে সরাসরি ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে। আমি চারটি ক্যাটাগরির নাম বলবো। এই চারটি ক্যাটাগরির মধ্যে যদি আপনি একটা ক্যাটাগরির লোক হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য এই কোম্পানি যাওয়ার একটা সুবর্ণ সুযোগ থাকবে। প্রিয় বন্ধুরা, যারা এজেন্ট হিসাবে আমাদের সাথে কাজ করেন, আপনারা এই নিউজটা পাওয়ার পরে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন শীঘ্রই। আমরা এই কোম্পানি পাসপোর্ট সাবমিশন করব, পাসপোর্ট সাবমিশন করব সতেরো থেকে আঠারো তারিখ পর্যন্ত। সতেরো থেকে আঠারো তারিখ পর্যন্ত দুই দিন আমরা পাসপোর্ট সাবমিশন করব। এরপরে আপনারা যদি আসেন তাহলে ডেলিগেট যেদিন একুশ তারিখে বিশ তারিখে ডেলিগেট হবে, আপনারা যদি বিশ তারিখে ডেলিগেট দেওয়ার জন্য আসেন আপনারা বিশ তারিখ সরাসরি ডেলিগেট দিতে পারবেন না, আপনারা একুশ তারিখ ডেলিগেট দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা নিউজটা পাওয়ার পর পরই শীঘ্র যোগাযোগ করবেন। এই কোম্পানি ফাইনাল ডেলিগেট বিশ ও একুশেই মে, তো বিশ এবং একুশে মে আপনারা ফাইনাল ডেলিগেটে অংশগ্রহণ করতে পারবেন। তো সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য আসলে আপনারা বুঝে শুনে আসবেন। আমি ভিডিওতে যা বলবো ভিডিওটা দেখে আপনারা সম্পূর্ণ কাগজপত্র নিয়ে আসবেন সাথে। এছাড়া যদি কাগজপত্র ছাড়া যদি আপনারা আমাদের অফিসে এসে এটা এই কোম্পানির ডেলিগেট পেশ করেন তাহলে হয়তো আপনারা দিতে পারবেন না। আপনাদের যে ডকুমেন্টগুলো রয়েছে কোম্পানিতে যাবেন, কাজের দক্ষতার আপনারা সার্টিফিকেট সাথে নিয়ে আসবেন এবং যদি তাকে নিয়ে আসবেন, না থাকলেও সমস্যা নাই। এর সাথে আপনারা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং মেইন পাসপোর্ট নিয়ে আসবেন। এবং যদি আপনারা বিদেশ ফেরত থাকেন, যদি বিদেশ ফেরত হয়ে থাকেন তাহলে আপনাদের যে আগের যে পাসপোর্টগুলো রয়েছে এগুলো নিয়ে আসার চেষ্টা করবেন সাথে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে মেশন, টাইলস মেশন এবং পেন্টার এবং হেল্পার কর্মী নেবে মোট চারটি ক্যাটাগরিতে। মেশনের স্যালারি হবে নয়শো থেকে এক হাজার সৌদি রিয়াল এবং খানা বাবদ দিবে সৌদি তিনশো রিয়াল। তো কর্ম ঘন্টা হবে আট ঘন্টা। দুই নম্বর ক্যাটাগরির টাইলস মেশন, যারা টাইলস মেশন কাজ জানেন আপনারা যেতে পারবেন। স্যালারি হবে এগারোশো রিয়াল প্লাস তিনশো রিয়াল খানা বাবদ, মোট চোদ্দশো রিয়াল আসবে, বাংলা টাকা প্রায় পঞ্চাশের কাছাকাছি আসবে। প্রিয় বন্ধুরা, ডিউটি হবে আট ঘন্টা এই কোম্পানিতে যারা যাবেন। এবং তিন নম্বর ক্যাটাগরি পেন্টার, পেন্টারের স্যালারি হবে সৌদির এগারোশো রিয়াল এবং খানা বাবদ কোম্পানি দেবে তিনশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টায়। আর যারা হেল্পারে যাবেন তাদের স্যালারিটা হবে তিনশো, স্যালারিটা হবে আটশো রিয়াল প্লাস তিনশো রিয়াল খানা বাবদ, হ্যাঁ, ডিউটি হবে আট ঘন্টা। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো হলো এই কোম্পানির ইকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং দুই বছর পর পর ভিসা নবায়নযোগ্য কোম্পানি করিবে। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য Shapoorji Pallonji কোম্পানিতে যারা যাবেন তারা আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী এক নম্বর গেট, কবরস্থান, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, কিউ ফাইভ, রুম নং, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসের ঠিকানা আসুন। তো প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন নতুন আরো তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন এবং পাশে আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং পাশে থাকা থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, যাতে করে ভিডিওটি আপলোড করার পর পরে আপনারা প্রতিনিয়তই প্রতিদিন দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।